আমার সকল দর্শক বন্ধুদের Joyita Dutta ভ্লগে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। দুর্গাপুজোর ঠিক পরেই হয় কোজাগরী লক্ষ্মী পুজো। আর এই শুভ দিনে আমাদের বাঙালিদের প্রতি ঘরে ঘরে মা লক্ষ্মীর বিশেষ পূজা আরাধনা করা হয়ে থাকে। এই শরৎ পূর্ণিমার রাতে মায়ের আরাধনা করা হয়ে থাকে। আর এবছর কোজাগরী লক্ষ্মীপূজা 2025 বাংলার 1432 6ই অক্টোবর বাংলার 19শে আশ্বিন সোমবার পূর্ণিমা তিথি লাগবে 6ই অক্টোবর সোমবার দিবা 11টা 24-এ এবং স্থায়ী হবে 7ই অক্টোবর মঙ্গলবার দিবা 9টা 33 মিনিট পর্যন্ত। পুজোর শুভ সময় 6ই অক্টোবর 19শে আশ্বিন সোমবার সন্ধ্যা 5টা 18 মিনিট থেকে 6টা 54 মিনিটের মধ্যে। বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো করতে যে যে সামগ্রীগুলি প্রয়োজন আমি একটি পুষ্পপত্রের মধ্যে গুছিয়ে নিচ্ছি। প্রথমেই লাগবে মায়ের চিত্রপট অথবা প্রতিমা। একটি পিতলের ঘট নিয়ে নিয়েছি, তাছাড়াও মাটি অথবা তামার ঘট নেওয়া যেতে পারে। আমি এখানে গঙ্গা মাটি নিয়ে নিয়েছি। আমি আগে থেকে এখানে একটু সিঁদুর গুলে রেখেছি। ধানের ছড়া ও লক্ষ্মী কড়ি আমি আগে থেকেই মায়ের কাছে রেখে দিয়েছি। ঘট আচ্ছাদনের জন্য এখানে একটি লাল চেলি নিয়ে নিয়েছি। এবার ঘটের নিচে দেওয়ার জন্য অর্থাৎ মাটির ওপরে একটু ধান ছড়িয়ে দিতে হয়। মায়ের পুজোর জন্য একটি পাত্রে কিছুটা ধান নিয়ে নিয়েছি। ঘটের জলে কিছু মঙ্গল সামগ্রী দিতে হয়। একটি সুপারি, 1 টাকার কয়েন, একটা কড়ি ও হলুদের কাঠ, কিছুটা আতপ চাল ও দূর্বা। ঘটের ওপরে দেওয়ার জন্য 5টি অথবা 7টি পাতাযুক্ত আম্রপল্লব নিতে হবে। আমি এখানে 5টি পাতাযুক্ত আম্রপল্লব নিয়ে নিয়েছি। আমি ঘটের ওপরে দেওয়ার জন্য একটি কলা নিয়ে নিয়েছি। এর পরিবর্তে দেওয়া যায় একটি শীষযুক্ত ডাব অথবা সুপারি বা একটি হর্তুকি দিয়েও ঘট বসানো যেতে পারে।
চেলি গামছার ওপরে একটি পৈতে দিতে হয় সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে। কোজাগরী লক্ষ্মী পুজোতে মা লক্ষ্মীর জন্য একটি অর্ঘ্যের থালা সাজিয়ে নিচ্ছি। আলতা সিঁদুর নিয়েছি। মা লক্ষ্মীর কিছু প্রিয় জিনিস আছে, যেমন লক্ষ্মী কড়ি। আমি এখানে 11টি লক্ষ্মী কড়ি গঙ্গা জল দিয়ে ধুয়ে হলুদের ফোঁটা দিয়ে রেখে দিলাম। আমি এখানে 5টি সুপারি নিয়ে নিয়েছি, একটি হলুদের গাঁট ও একটা 5 টাকার কয়েন রেখে দিলাম। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মায়ের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেওয়া অত্যন্ত শুভ। না পারলে তিল তেলের প্রদীপও দেওয়া যেতে পারে। মা লক্ষ্মী তিল তেলের প্রদীপেও অত্যন্ত প্রসন্ন হয়। আমি এখানে একটি প্রদীপ সাজিয়ে নিয়েছি, ঘি রেখে দিচ্ছি, পরে ঘি দিয়ে প্রদীপটা জ্বালিয়ে দেব। আমি এখানে একটি চাঁদমালা নিয়ে নিয়েছি, মাকে দিয়ে দেব। মাকে পরানোর জন্য লাল চন্দন ও সিঁদুর লাগবে। আমি সিঁদুরটা আগেই নিয়ে নিয়েছি, এখন লাল চন্দনটা রেখে দিচ্ছি। মায়ের ঘট বসানোর জন্য অতি অবশ্যই লাগবে গঙ্গা জল। এখানে আমি রাখলাম গঙ্গা জল। কী কী ফুল মা লক্ষ্মীর পুজোয় অতি অবশ্যই রাখতে হবে? কোজাগরী লক্ষ্মী পুজোতে মা লক্ষ্মীকে একটি পদ্ম ফুল দেওয়া খুব খুব শুভ। আজকে আমি পদ্ম ফুলটা জোগাড় করতে পারিনি। অতি অবশ্যই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীকে একটি পদ্ম ফুল নিবেদন করার চেষ্টা করব। আর যে সমস্ত ফুল মায়ের পুজোতে লাগে, জবা ফুল, গাঁদা ফুল, শিউলি ফুল। আমি এখানে একটি গাঁদা ফুলের মালা নিয়ে নিয়েছি মাকে পরানোর জন্য। এখানে আছে দূর্বা, বেলপাতা আর পানপাতা। পঞ্চদেবতার নামে নৈবেদ্য সাজিয়ে নিয়েছি চাল ও বাতাসা দিয়ে। পরে আমি কলাটা দিয়ে দেব। মায়ের জন্য এখানে চিড়ে, মুরখি ও বাতাসা রেখেছি। এছাড়াও খই, নাড়ু, মুড়ির মোয়া, তিলের নাড়ু, নারকেল নাড়ু মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। একটি বাটিতে চাল ও কলা রেখেছি, এটি মাকে দিয়ে দেব। আর রেখেছি ছোলা। কোজাগরী লক্ষ্মী পুজোতে মা লক্ষ্মীকে অবশ্যই আমলকি দিতে হয়। ভগবান বিষ্ণুর আমলকি অত্যন্ত প্রিয়, তাই মা লক্ষ্মীরও আমলকি অত্যন্ত প্রিয়। সব থেকে ভালো হয় যদি 8টি আমলকি মা লক্ষ্মীকে দেওয়া যায়। 5টি অথবা 7টি আমলকি মা লক্ষ্মীকে দেওয়া যায়। এখানে আমি 5টি আমলকি রেখেছি। এছাড়াও গোটা ফল মাকে অতি অবশ্যই দিতে হবে। মা লক্ষ্মীর ফলের মধ্যে নারকেল খুব প্রিয়। মিষ্টির মধ্যে মা লক্ষ্মীর ক্ষীরের পায়েস ও রসগোল্লা অত্যন্ত পছন্দের।
তাই আমি মায়ের জন্য ক্ষীরের পায়েস ও রসগোল্লা রেখেছি। মায়ের যে চাল কলাটি দিয়েছিলাম তার মধ্যে 1 টাকার কয়েন রেখে দেব। কোজাগরী লক্ষ্মী পুজোতে মায়ের আরতি করার জন্য যে জিনিসগুলি লাগে, লাগবে ধূপ। আমি এখানে 3টি ধূপকাঠি সাজিয়ে নিয়েছি। অতি অবশ্যই লাগবে কর্পূর। কর্পূর দিয়ে মায়ের আরতি করা অত্যন্ত শুভ। লাগবে পঞ্চপ্রদীপ। এখানে আমি ধুনোটা সাজিয়ে রেখেছি, পরে ধুনোটা জ্বালিয়ে নেব। সব শেষে চামরের বাতাস দিতে হয় মাকে। শঙ্খ ও চামরটি রেখে দিলাম। লক্ষ্মী পুজোয় ঘণ্টা বাজানো নিষিদ্ধ।